এবং যাদের চোখের নিচে কালো দাগ আছে দীর্ঘদিন ধরে, বয়স মানে দীর্ঘদিন ধরে এই যে কালো আস্তে আস্তে কালো দাগটা আরও ডিপ হচ্ছে, হুম টিন এজ থেকে শুরু করে ওল্ড এজ পর্যন্ত যে কোনো এজের মহিলারা বা পুরুষ মানুষও এটা ইউজ করতে পারবেন। খুবই কোয়ালিটি প্রোডাক্ট, এটা সম্পূর্ণ প্যারাবন ফ্রি আপনার, হ্যাঁ একদম ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টসে তৈরি মামাআর্থের প্রোডাক্ট, মেড ইন ইন্ডিয়ান একটি প্রোডাক্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি your choice shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K D new market, Khulna. Khulna new market এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান বিচিত্রা কসমেটিক্স। আপনারা সরাসরি আমার শপে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা হচ্ছে আপনার মামাআর্থের bye bye dark circle cream, মানে I dark circle cream. খুবই হাই কোয়ালিটির একটা ক্রিম এবং যাদের চোখের নিচে কালো দাগ আছে দীর্ঘদিন ধরে, বয়স মানে দীর্ঘদিন ধরে এই যে কালো আস্তে আস্তে কালো দাগটা আরও ডিপ হচ্ছে, হুম টিন এজ থেকে শুরু করে ওল্ড এজ পর্যন্ত যে কোনো এজের মহিলারা বা পুরুষ মানুষও এটা ইউজ করতে পারবেন। খুবই কোয়ালিটি প্রোডাক্ট, এটা সম্পূর্ণ প্যারাবন ফ্রি আপনার, হ্যাঁ একদম ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টসে তৈরি মামাআর্থের প্রোডাক্ট, মেড ইন ইন্ডিয়ান একটি প্রোডাক্ট। খুবই কোয়ালিটি প্রোডাক্ট এবং কার্যকরী প্রোডাক্ট। আপনারা নিশ্চিন্তে এক ফাইল যদি ইউজ করেন দেখবেন যে আপনাদের যে চোখের নিচে যে কালো দাগ, এই দাগটা আস্তে আস্তে দেখবেন যে দাগটা মিশে যাবে স্কিনের সাথে। পরীক্ষিত জিনিস এবং কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে একটা টিউব, এটা দুই বেলা আপনি ইউজ করবেন। এই দুই বেলা হচ্ছে গোসলের পর হালকা একটু লাগাই নেবেন, আর ঘুমানোর আগে হালকা করে লাগাই নেবেন, মুখটা ধুয়ে ফ্রেশও লাগাই নেবেন, এনাফ, আর কিছু করা লাগবে না। একটা ফাইল ইউজ করেন, দেখবেন চোখের নিচে কালো দাগটা আস্তে আস্তে কমে যাবে। পরীক্ষিত জিনিস, নিশ্চিন্তে এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন এবং আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টটা ইউজ করতে পারেন। এটার প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে জাস্ট আপনার অ্যাড্রেসটা লিখে দেবেন। একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সো নিশ্চিন্তে যাদের প্রয়োজন মনে করেন তারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান বিচিত্রা কসমেটিক্স। আর এছাড়া আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে এই মতো নক করে আপনার প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। সো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।